সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাইকে শুভেচ্ছা। তোমাদের অনুরোধে 2024 সালে এইচএসসি পরীক্ষায় যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো সৃজনশীল প্রশ্নের প্রতিটি প্রশ্নের পুঙ্খানুপুঙ্খ উত্তর দেওয়ার চেষ্টা করেছি। এর পরিপ্রেক্ষিতে তোমরা আরো বলেছ যে আমি 2023 সালের সমস্ত প্রশ্নগুলোর উত্তর তৈরি করে একটু আলোচনা করি, যাতে বুঝতে সুবিধা হয়। সেই প্রেক্ষিতেই আজকে থেকে আমি আবারও শুরু করলাম এইচএসসি ভূগোল প্রথম পত্রের 2023 সালের সৃজনশীল প্রশ্ন সম্পর্কে আলোচনা এবং তার উত্তর নিয়ে আলোচনা। আজকে আমার 1 নম্বর প্রশ্ন নিয়ে আলোচনা, সৃজনশীল প্রশ্ন উত্তর এইচএসসি 2023, বিষয় ভূগোল প্রথম পত্র। আর এটা হচ্ছে ভূগোল দ্বিতীয় প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়ের ভূমিরূপ গঠন চ্যাপ্টার প্রশ্ন। যাই হোক, আমি প্রশ্নের উত্তরে চলে আসি। এখানে আমার যে সৃজনশীল প্রশ্নটা তোমাদেরকে পড়েছিল 2023 সালে, খুবই একটা সহজ প্রশ্ন, যে প্রশ্নটা প্রায়ই এ বিষয়ে আমার বিস্তারিত পৃথিবীর অভ্যন্তর ভাগ সম্পর্কে, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে, অশ্বমণ্ডল, কেন্দ্রমণ্ডল, গুরুমণ্ডল সম্পর্কে বিস্তারিত ভিডিও আছে। তারপরেও আমি প্রশ্নটা একটু আলোচনা করার চেষ্টা করি। দেখো, এখানে আছে যে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে ভূবিজ্ঞানীরা এ সিদ্ধান্ত উপনীত হয়েছেন যে ভূপৃষ্ঠ থেকে কেন্দ্রের দিকে পৃথিবীর চাপ, তাপ, গঠন উপাদানের ঘনত্ব বৃদ্ধি পায়। এসব তথ্য পর্যালোচনার মাধ্যমে তারা পৃথিবী পৃষ্ঠ থেকে কেন্দ্র পর্যন্ত অঞ্চলকে তিনটি মণ্ডলে ভাগ করেন, যথা 1 নম্বর দিয়ে ক মণ্ডল, 2-এ খ মণ্ডল আর 3-এ গ মণ্ডল। এরপর তো সহজ প্রশ্ন হয় না, আসলে এটা শুধু কোন মণ্ডলের পরিবর্তে সেখানে ক খ গ এখানে বসিয়ে দিয়েছেন। তো যাই হোক, এই প্রশ্নটায় যদি আমরা এইভাবে করতে পারি, চিত্র দিয়ে এইরকম তিনটা বৃত্ত দিয়ে অভ্যন্তরে ক খ গ চিহ্নিত করে, সেটাও একটা প্রশ্ন হতে পারে, বা এইভাবে লিখেও একটা প্রশ্ন হতে পারে। আসলে বিষয়টা হচ্ছে পৃথিবীর আভ্যন্তরীণ বিষয় সম্পর্কে, আভ্যন্তরীণ গঠন সম্পর্কে আলোচনা করা।
এখানে আমার ক আর খ তো আমি আলোচনা করব পরে আলাদাভাবে। এবার গ নম্বর আসো, উদ্দীপকে গ মণ্ডলটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। এখানে গ মণ্ডলটি কোনটা? এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল সম্পর্কে, তার বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করতে বলছে। আর ঘ নম্বর যেটা দেওয়া আছে সেটা ক খ মণ্ডলের তুলনামূলক বিশ্লেষণ করো। সেটা হচ্ছে এই যে ক অশ্বমণ্ডল এবং খ যে গুরুমণ্ডল, এদের তুলনামূলক একটা বই ব্যাখ্যা বিশ্লেষণ করতে বলছে বা আলোচনা করতে বলছে। সহজ কথায় অশ্বমণ্ডল এবং গুরুমণ্ডল সম্পর্কে বর্ণনা দিতে হবে, আর গোয়াতে হচ্ছে তোমার কেন্দ্রমণ্ডল সম্পর্কে বর্ণনা দিতে হবে। তাহলে আমরা একটু আলোচনায় আসি, যদিও ইতিপূর্বে আলোচনাগুলো হয়ে গেছে, তারপরেও আমি দেখি এইভাবে প্রশ্নের উত্তরগুলো দিলে অনেকটা ভালো হয়, সেজন্য আমি একটু প্রশ্নের উত্তর কিন্তু আমি একটু বড় করে দেওয়ার চেষ্টা করেছি, তোমরা কিন্তু এত বড় লেখার দরকার নাই। কিন্তু বিষয়টা হচ্ছে যদি এই প্রশ্নগুলোর উত্তর যদি তোমরা বড় করে পড়ে রাখো তাহলে কিন্তু উত্তরটা লিখতে লিখতে ছোট হয়ে যাবে, কিন্তু ছোট করে পড়লে সেটাকে আর লম্বা করা যাবে না। কাজেই আমি বলি যে প্রশ্নগুলোর উত্তর একটু বড় আকারে পড়বে, তাহলে উত্তর দিতে সুবিধা হবে। উদ্দীপকের গমণ্ডলটির বৈশিষ্ট্য ব্যাখ্যা করো। দেখো, উদ্দীপকে উল্লেখিত গমণ্ডল তো কেন্দ্রমণ্ডল, ঠিক এভাবে লিখবে, নিম্নে কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য ব্যাখ্যা করা হলো। প্রথমে কেন্দ্রমণ্ডল বলতে আমরা কি বুঝি সেইটা একটু বলি। পৃথিবীর প্রবল মধ্যাকর্ষণ শক্তির প্রভাবে ভূকেন্দ্রের চারিপাশে লোহা, নিকেল প্রভৃতি কেন্দ্রীভূত হয়ে সব থেকে ভারী ও সংঘবদ্ধ উপাদান গঠিত অঞ্চল বা স্তর গঠন করেছে, তাকে কেন্দ্রমণ্ডল বলে। এর উত্তরটা আরো অন্যভাবে দেওয়া যায়। সাধারণত গুরুমণ্ডলের নিচে 2885 কিলোমিটার থেকে একেবারে 6371 কিলোমিটার পর্যন্ত যে নিম্নমণ্ডল, এটাই হচ্ছে কেন্দ্রমণ্ডল। এইভাবে উত্তর করলেও হবে, অথবা এইভাবে তো চমৎকার একটা সংজ্ঞা দেওয়া আছে। এবার আমি বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে হলে এই বিষয়গুলো যদি চলে আসে, আমরা এখানে কি কি উপাদান পাই? লৌহ, নিকল, পারদ ইত্যাদি ভারী ও ঘন সংঘবদ্ধ উপাদান দিয়ে এটা গঠিত। এর গভীরতা কত? কেন্দ্রের চারিপাশে এর গভীরতা আছে 3475 কিলোমিটার জুড়ে বিস্তৃত। আপেক্ষিক গুরুত্ব অধিক, জল থেকে 10 থেকে 12 গুণ অধিক ভারী। এখানে পি তরঙ্গের গতি কত? এখান তো এস তরঙ্গ এবং এল তরঙ্গ প্রবেশ করে না। নিফের মধ্যে পি তরঙ্গের গতি হচ্ছে 11.2 কিলোমিটার পার সেকেন্ড। ঘনত্ব কত? 12.6 থেকে 13.1 গ্রাম পার কিউবিক সেন্টিমিটার বা ঘন সেন্টিমিটার বলি। উষ্ণতা, কেন্দ্রমণ্ডলের উষ্ণতা 6000 ডিগ্রি সেলসিয়াস, অন্ত অন্তঃকেন্দ্র এবং বহিকেন্দ্র এই দুইটা কথা আসলে অন্তরাষ্ট্রিক হয়ে গেছে। এখানে অন্তঃকেন্দ্র এবং বহিকেন্দ্র সীমার মধ্যে তাপমাত্রা 4300 ডিগ্রি সেলসিয়াস। যাই হোক, আমরা এবার পরে আরো কিছু লেখা আছে সেগুলো বিভাগ যদি আমরা এটাকে করি, সেটা আমরা কি দেখি যে এই দুই অংশে বিভক্ত, এটা দুই অংশ বিভক্ত। একটা হচ্ছে অন্তঃকেন্দ্র মণ্ডল, যা গভীরতা 1225 কিলোমিটার, লৌহ নিকেল জাতীয় খনিজে গঠিত। বি আছে বহিকেন্দ্র মণ্ডল, এর গভীরতা 2246 কিলোমিটার। এবং 8 নম্বর পয়েন্টে এসো, এই স্তরে বাহিত বিদ্যুতের চৌম্বক ক্ষেত্র তৈরি হয়েছে। প্রচন্ড উত্তাপ সত্ত্বেও প্রচন্ড তাপে চাপে এখানকার উপাদানগুলি ঘন স্থিতি অবস্থায় রয়েছে, স্থিতিস্থাপক অবস্থায় রয়েছে। কেন্দ্রমণ্ডল পৃথিবীর আয়তনের 16 ভাগ, মোট আয়তনের 16 ভাগ এবং ভরের 32 ভাগ অধিকার করে রয়েছে। তো যাই হোক, আমরা এখানে একটা বিস্তারিত কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করলাম, তোমরা একটু দেখে নেবে, পেরে যাবে আশা করি। এবার আমরা একের যে ঘ নম্বর প্রশ্নটা আছে সেটা একটু বিস্তারিত আলোচনা করব। একের ঘ নম্বর যে প্রতিপক্ষে ক ও খ মণ্ডলের তুলনামূলক বিশ্লেষণ করো। এখানে ক এবং খ আগেই বলেছি যে উদ্দীপকে উল্লেখিত ক মণ্ডলটি হচ্ছে অশ্বমণ্ডল আর খ মণ্ডলটি হলো গুরুমণ্ডল। নিম্নে অশ্বমণ্ডল ও গুরুমণ্ডলের তুলনামূলক বিশ্লেষণ করা হলো। এবার দেখো, এই অশ্বমণ্ডল এমন কোনো বই নাই যে তোমাদের এই অশ্বমণ্ডল সম্পর্কে আলোচনা নাই, এবং এমন কোন প্রায় ভিডিওগুলো এখানে আছে। তারপরেও আমি প্রশ্নটার উত্তর একটু সংক্ষিপ্ত ভাবে আলোচনা করার চেষ্টা করি। প্রথমে আমাদের অশ্বমণ্ডল বা ভূত্বক বলতে আমরা কি বুঝি? ভূপৃষ্ঠে নানা প্রকার শিলা দ্বারা গঠিত কঠিন ও বেরমকে অশ্বমণ্ডল বলা হয়। অশ্ব শব্দের অর্থ হচ্ছে শিলা, যে কারণে এই মণ্ডলকে শিলামণ্ডলও বলা হয়ে থাকে। এ মণ্ডলের গভীরতা 3 কিলোমিটার থেকে 40 কিলোমিটার পর্যন্ত হয়ে থাকে। গড় গভীরতা 20 কিলোমিটার। এই স্তরের আপেক্ষিক গুরুত্ব পানির চেয়ে 2-3 গুণ ভারী। এ শিলামণ্ডল silicon, magnesium, quartz, feldspar, granite কিছু ব্যাসল্ট উপাদান দ্বারা গঠিত হয়। অশ্বমণ্ডলের নিচের দিকে প্রতি কিলোমিটার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায় এবং সর্বোচ্চ গভীরতায় তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এই স্তর দুটি স্তরে বিভক্ত। উপরের স্তরটি হালকা, এই স্তরকে শিয়াল স্তর বলে। নিচের স্তরটি ভারী, এই স্তরকে সীমা স্তর বলে। তাহলে এখানে শিয়াল আর সীমা দুটো স্তর পেয়েছি। উপরের যে স্তর ভূত্বক, সেটাকেই আমরা সাধারণত অশ্বমণ্ডল বলে থাকি এবং এর তাপমাত্রা গভীরতায় প্রতি কিলোমিটার 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বৃদ্ধি পায়। এ থেকে আমরা বুঝতে পারি যে এখানে সর্বোচ্চ গভীরতায় তাপমাত্রা হচ্ছে 1000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। যাই হোক, অশ্বমণ্ডল সম্পর্কে আলোচনা করলাম এবং এবার আসি গুরুমণ্ডল সম্পর্কে। অশ্বমণ্ডল তুলনামূলক বিশ্লেষণ করতে বলছে। দেখো এখানে গুরুমণ্ডল অর্থাৎ অশ্বমণ্ডলের পরবর্তী গভীরতায় পরবর্তী যে মণ্ডলটা, অশ্বমণ্ডলের পরের স্তরটিকে গুরুমণ্ডল বলা হয় বা ব্যারিয়ার স্পেয়ার বলা হয়, ব্যারিজ স্পেয়ার বলা হয়। গুরুমণ্ডলের শুরুতে কেন্দ্রমণ্ডল পর্যন্ত এর স্তরে বিস্তৃতি প্রায় 2885 কিলোমিটার। এই একটা শর্ট প্রশ্ন, এখানে অবজেক্টিভ প্রশ্ন পড়েছিল 2885 কিলোমিটার। এটা সংক্ষিপ্ত প্রশ্ন বা সিজন এমসিকিউ প্রশ্ন বা 2024 সালে এই প্রশ্নটা পড়েছে। এই স্তরের ঊর্ধ্বাংশের শিলা কঠিন এবং ভঙ্গুর, যার বিস্তৃতি হচ্ছে 100 কিলোমিটার পর্যন্ত। এই স্তরটি 100 কিলোমিটার গভীরতায় তাপমাত্রা 1100 থেকে 1200 ডিগ্রি সেলসিয়াস এবং 700 কিলোমিটার গভীরতায় 1900 ডিগ্রি সেলসিয়াস বলে ধারণা করা হয়। তবে এর নিচের অংশের তাপমাত্রা প্রায় 3000 ডিগ্রি সেলসিয়াস এর বেশি। গুরুমণ্ডলের উপরের অংশে ঘনত্বের চাপ 260 কিলোবার, নিচের অংশের ঘনত্বের চাপ 1350 কিলোবার এবং গড় চাপ 885 কিলোবার। এই কথাগুলো মনে রাখতে হবে। ভূত্বক এর গুরুমণ্ডলের মাঝামাঝি অংশ বরাবর একটা পাতলা স্তর রয়েছে যাকে মোহবিচ্ছেদ রেখা বলা হয়। অর্থাৎ অশ্বমণ্ডল এবং গুরুমণ্ডলের মাঝামাঝি যে বিচ্ছেদকারী যে রেখা, যে ডিসকন্টিনিউশন আছে, যেটা হচ্ছে ডিসকন্টিনিউটি বলা হয়, এটাকে সাধারণত মোহ বিচ্ছেদ বলা হয়, মোহরবিসিক রেখাও বলা হয়। এই স্তর গঠনকারী উপাদানগুলো কঠিন অবস্থায় রয়েছে। এই মণ্ডলটি পৃথিবীর আয়তনের প্রায় 82% ওজনের 68%। গঠনের বৈশিষ্ট্য গুরুমণ্ডলকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা বহিঃগুরুমণ্ডল, একটা অন্তঃগুরুমণ্ডল। এই গুরুমণ্ডলের উপরে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে স্তরটা রয়েছে তাকে বলা হয় অ্যাস্থেনোস্ফিয়ার। যে অ্যাস্থেনোস্ফিয়ার পৃথিবীর সমস্ত ভূত্বকটা ভাসমান অবস্থায় রয়েছে এবং সাতটা প্রধান প্লেট চলমান অবস্থায় রয়েছে। যাই হোক, আমরা দুটা প্রশ্নেরই উত্তর পেয়ে গেলাম। এইভাবে লিখতে পারলেই পূর্ণ নম্বর পাওয়া যাবে। যাই হোক, আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।